ডাল একদম সুন্দর, দেখো ডাল রয়েছে, পুরো ঘন ডাল হয়েছে। ভাত শেষ হতে পারিনি, তার মধ্যে দাদা ভাত নিয়ে চলে এসছে। আর একটু দাও দাদা। এবার দেখো আর লাগবে, হ্যাঁ ডাল নিয়ে চলে এসছে দাদা। এই ডাল অল্প ব্যাস, আর একটু পুঁই শাক, পুঁই শাকটা ভালো হয়েছে, তো দাদার কাছ থেকে পুঁই শাকটা চেয়ে নিচ্ছি। এই দেখো বেশ ভালো হয়েছে। এই দেখো পুরো সাইজের একটা মাছ। তো এই চাটনি দাদা, কিসের চাটনি দাদা?
পেঁপে।
পেঁপের চাটনি। আর এই যে পাঁপড়, প্লাস্টিক চাটনি বলছে, প্লাস্টিক চাটনি। দাদা আপনাদের হোটেলের নামটা কি?
Indira hotel.
Indira hotel. তো আপনাদের এখানে সব থেকে নর্মাল থালি কি আছে?
নর্মাল থালি, ভেজ থালি আছে।
ভেজ থালি কত?
আশি টাকা।
আশি টাকা। এটা কি পেট চুক্তি না মানে যে যত পাবে মানে খাবে?
হ্যাঁ হ্যাঁ, পেট চুক্তি। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো। আচ্ছা ভেজ থালির মধ্যে কি কি আছে একটু বলো।
দু রকম সবজি থাকবে, ডাল থাকবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে, ঝুরি আলু ভাজা থাকবে, লেবু পেঁয়াজ থাকবে।
হুম, দামটা বলে দাও।
আশি টাকা।
আর খেতে গেলে কোথায় আসতে হবে?
হ্যাঁ, ইন্দিরা হোটেলে।
ইন্দিরা হোটেল। এ দেখো কাকিমা চলে এসছে, ডাল। আর এটা কি আছে কাকিমা? আলু পটলের সবজি।
আলু পটলের।
নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি নিউ দীঘা। তো দীঘায় এসে উঠেছি হোটেল সুমিতাতে। ঢাকা ওর পাশেই রয়েছে একটা সুন্দর একটা হোটেল, যেটা একদম বাঙালিয়ানায় পুরো ভরপুর। তো এই হোটেলের নাম হচ্ছে ইন্দিরা হোটেল। তো এইখানে নাকি পেট চুক্তি আশি টাকায় আনলিমিটেড খাওয়া দাওয়া। আর যেখানে আনলিমিটেড থাকে, পেট চুক্তি থাকে, সেখানে আমি হাজির হবই। আর এর মধ্যে দীঘায় গেছি, বিচে স্নান ফান করেছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে আর প্রচুর। তো এইখানে দেখো এই যে এই পুরো মিল্কটা আশি টাকা। এরপরে তুমি মানে যত ইচ্ছা ভাত সবজি ডাল নিতে পারবে, যতটা তোমার পেটে ধরবে ততটাই তোমরা খাওয়া দাওয়া করবে, কিন্তু খাবার নষ্ট করলে হবে না। যেটুকুনি তোমার দরকার সেটুকুনি নেবে, খাওয়া দাওয়া করবে। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো এই দেখো, এই যে প্রথমে ডাল, একদম সুন্দর দেখো ডাল রয়েছে। আর এখানে রয়েছে দেখো আলু পটলের সবজি, আর এখানে আছে একটা পুঁই শাকের তরকারি, আর এখানে পেঁয়াজ আর লেবু লঙ্কা রয়েছে। ডাল দিয়ে একটু খেয়ে দেখি, পুরো ঘন ডাল হয়েছে। হুম, মুগ আর মুসুরি মিশিয়ে করেছে ডালটা। তো এই হোটেলটা হচ্ছে নিউ দীঘা আলিশা হোটেলের একদম উল্টো দিকে। তো আপনারা এসে এখানে খাওয়া দাওয়া করতেই পারেন দুপুরবেলা, তো বেশ ভালো। এবার দুপুর সন্ধ্যা এদের সবসময় খাওয়া দাওয়া এখানে ব্যবস্থা আছে, আপনারা আসবেন। এদের মেনু কার্ড আছে, মেনু চার্ট আপনারা দেখবেন, খাওয়া দাওয়া অর্ডার করবেন। তবে এই থালিটা কিন্তু আশি টাকায়, আশি টাকা মিল পেট চুক্তি। বারবার বলবো আশি টাকা পেট চুক্তি। তো আপনারা আসুন, খাওয়া দাওয়া করুন।
তো দেখো চলে এসছে পাঁপড়, যে পাঁপড় দিয়ে দিয়েছে। আর এখানে আছে কি চাটনি, তো এই চাটনি দাদা কিসের চাটনি দাদা?
পেঁপে
পেঁপের চাটনি। আর এই যে পাঁপড়, প্লাস্টিক চাটনি, বলছে প্লাস্টিক চাটনি।
প্লাস্টিক
দাদা ভাত পাবো তো?
ভাত ডবল আনলিমিটেড, আনলিমিটেড আনলিমিটেড, কোনো অসুবিধা নাই।
আনলিমিটেড ভাত, ডাল, সবজি, আর যত ইচ্ছা খেতে পারবো। চলো বন্ধু, তাহলে দাদার কাছে শুনে নিয়েছো, যত ইচ্ছা তত খাবো। কত দাম একটু বলে দাও প্লেটটা?
আশি টাকা।
আশি টাকা। তো চলো খাওয়া দাওয়া করি। হুম, দারুণ করেছে কিন্তু, পুরো বাঙালি একদম পুরো ঘরোয়া রান্না, মনে হচ্ছে বাড়ির মায়ের হাতে রান্না খাচ্ছি, সত্যি ভালো। ডাল দিয়ে তো খাচ্ছি, ডালটা খুব সুন্দর করেছে, সত্যি ঘরোয়া রান্না ভালো। তার সঙ্গে তার সাথে পুঁই শাকটা করেছে, দারুণ করেছে, এক কথায় দুর্দান্ত। তো তোমরা যারা হোটেল আলিশায় আসবে, তো তোমরা খাওয়া দাওয়া করে এদের বেটার পাবে। শেষ হতে পারিনি, তার মধ্যে দাদা ভাত নিয়ে চলে এসছে।
আর লাগবে?
আর একটু দাও দাদা, দেখো না,
আর লাগবে আপনার? আর কি লাগবে সবজি বলুন।
আর ডাল দাও, ডাল একটু পুঁই শাক দিও দাদা।
আর কি? আচ্ছা,
হ্যাঁ ডাল নিয়ে চলে এসছে দাদা, ডাল ব্যাস। আর একটু পুঁই শাক, পুঁই শাকটা ভালো হয়েছে, তো দাদার কাছ থেকে পুঁই শাকটা চেয়ে নিচ্ছি। হয়ে যাও, বেশ ভালো হয়েছে, দারুণ।
আর লাগবে? আর লাগবে কি? আর কি লাগবে বলো?
হ্যাঁ তো ভেজ থালি তো খাওয়া দাওয়া করলাম, তো এই যে পটলের আলু তরকারি দিয়ে খাচ্ছি, ভেজ থালি খাওয়া দাওয়া করছি। তো ঠিক মনটা ভরছে না, একটু বাঙালি মানুষ তো, একটু দুপুরবেলা মাছ না হলে ঠিক মনটা পোষায় না। তাই একটা সাপোসা রুই মাছ বললাম দাদাদের আনার জন্য, তো রুই মাছ খাবো। তো দেখো বলতে না বলতে দাদা রুই মাছ চলে। দাদা রুই মাছের কী আছে?
রুই মাছের সর্ষে বাটা
সর্ষে বাটা। আচ্ছা এইটা কত দাম আছে?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আর এই মিল্কের সাথে নিলে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
তাহলে ভাবো একশো কুড়ি টাকা তোমরা পাচ্ছ ভেজ থালি, তার সাথে এত বড় একটা গাব্বা সাইজের মাছ। এ দেখো পুরো সাইজের একটা মাছ। তো খাওয়া দাওয়া চলছে, আরও চলবে। তো তিনবার ভাত নিয়ে নিয়েছি কিন্তু অলরেডি। হুম তিনবার ভাত নিয়ে নিয়েছি, দুবার ডাল নিয়েছি, দুবার পুঁই শাক নিয়েছি, আর মাছটা নিলাম। তো খাওয়া দাওয়া করছি।
হুম, পাঁপড়। তো এবার মাছ, এই দেখো, আছো আহ দেখো, হুম, তো হুম দারুণ। মাছটা দেখি আগে, সব থেকে বেশ। এই দেখো মাছটা ফ্রেশ আছে পুরো, একদম ফ্রেশ মাছ। হুম, রুই মাছ কিন্তু বেশ টেস্ট আছে মাছটা, সত্যি বলছি, এটা মন গড়া কথা না। আর সত্যি বলছি, তো তোমরা যদি আসো তাহলে অতি অবশ্যই এই হোটেলে আসো, খাওয়া দাওয়া করো, বাঙালিয়ানা খাওয়া দাওয়া বেশ ভালো আর অনেকটাই চিপ। দীঘায় এসে এতটা চিপ রেটে যদি খাওয়া দাওয়া পাওয়া যায় তাহলে অন্য কোথায় কেন যাব? তো অবশ্যই আপনারা আসুন, খাওয়া দাওয়া করুন। তো দারুণ খাওয়া দাওয়া করলাম, পুরো পেট চুক্তি খাওয়া দাওয়া করলাম। আর যখন আমরা হোটেলে ঢুকেছিলাম তখন বাজে তিনটে দশ পনেরো, তখন হোটেল পুরো গম গম করছিল এখানে কাস্টমারে। দেখো কত টেবিলের সেটিং, এখানে গম গম করছিল পুরো কাস্টমারে। আর এখন আমি খাওয়া দাওয়া এখনও শেষ করতে পারিনি, হোটেলে মানে কাস্টমার সব চলে গেছে, এবার হোটেল বন্ধ হওয়ার পালা। তো এখনও আমি খাওয়া দাওয়া চালিয়ে যাচ্ছি। তো এই দেখো এখন এইটুকুনি খাবার রয়েছে। আর তোমরা যারা দীঘায় ঘুরতে আসো না কেন, ঠিক আছে, দীঘায় যারা ঘুরতে আসো না কেন অবশ্যই হোটেল ইন্দিরায় আসবে। হোটেল ইন্দিরায় এসে খাওয়া দাওয়া করবে, একদম পুরো আশি টাকায় পেট চুক্তি বাঙালিয়ানা খাওয়া দাওয়া। বাঙালিয়ানা খাওয়া দাওয়া করতে গেলে কিন্তু তোমাকে আসতে হবে হোটেল ইন্দিরা। নার্সিংহোম আছে, নার্সিংহোমের ঠিক অপোজিটেই হোটেল ইন্দিরা। তো এনাদের নাম্বারটাও আমি তোমায় দিয়ে দেবো, তো যারা আসবে যোগাযোগ করে চলে এসো। বেস্ট, একদম বাঙালিয়ানা খাওয়া দাওয়া বেস্ট। তো চলো এখানেই শেষ করি খাওয়া দাওয়াটা, দেখা হচ্ছে নেক্সট অন্য পার্টে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।